আপনাদেরও কি সুচ হারিয়ে যায়, জং ধরে যায়? এই কাজটি অবশ্যই করুন।
কম বেশি প্রত্যেকেই করে থাকি। সেলাই করার পর আমরা কি করি, সুচটাকে এখানে সেখানে রেখে দিই, না হয় আমাদের বাড়িতে যে সুতো থাকে সুতোর মধ্যে সুচটাকে গেঁথে রাখি। আর সুতোর মধ্যে রাখলে অনেক সময় সুতো বের করতে গেলে হাতের মধ্যেও সুচ ঢুকে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, আপনাদের একটি সুচও হারাবে না, একটি সুচ দিয়ে দু তিন বছর সেলাই করতে পারবেন আর এক চান্সে সুচও খুঁজে পাবেন। আমাদের বাড়িতে এই ধরনের পেন যে থাকে, পেনের রিফিল শেষ হয়ে গেলে অনেক সময় ব্যবহার করি না। এই ধরনের পেনের ওপরের অংশটা আমি এইভাবে খুলে নিচ্ছি। তারপর পেনের ভেতরে আমরা যদি সব সূচগুলোকে রেখে দিই তাহলে সূচগুলো খুব ভালোভাবে থাকবে, সূচের মধ্যে হাওয়া বাতাস লাগবে না, জংও ধরবে না। আর ঢাকনা দেওয়া থাকলে সুবিধা হবে, সূচটা হারিয়েও যাবে না। যখন আমাদের প্রয়োজন তখন কিন্তু আমরা ঢাকনা খুলে এইভাবে মানে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
সুইচ বোর্ডের মধ্যে পাউডার দিলেই কিন্তু চমকে যাবেন।
আশা আমরা যে সুইচ বোর্ডে ব্যবহার করি রান্নাঘরে, অনেক সময় কি হয়, রান্না করতে করতেই আমরা হয়তো মিক্সার চালাই কিংবা অ্যাডজাস্টার ফ্যান চালাই, চি এইসব জিনিস যে ব্যবহার করি, চিমনি ব্যবহার করি, হয়তো মশলা করছি, হাতে লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো রয়েছে, সেই অবস্থাতে সুইচ বোর্ড ধরলে এরকম নোংরা হয়ে যায় আর তেল কাস্টেও হয়ে যায় রান্নাঘরে সুইচ বোর্ড, দেখতে ভীষণ বাজে লাগে। তাই সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন নিয়ে নিন। ভ্যাসলিন খুব ভালো করে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি সুইচ বোর্ডে। দেখুন খুব সুন্দর করে একটু লাগিয়ে নিচ্ছি। তারপর যে কোনো একটি কাপড় বা আপনারা তুলো নিয়ে নিন, সেই কাপড় বা তুলো দিয়ে এইভাবে একটু ডললেই দেখবেন আপনাদের সুইচ বোর্ডে যে নোংরা আছে সেই নোংরাটা খুব সুন্দরভাবে উঠে কিন্তু পরিষ্কার।
অনেক সময় দেখা যায় আমরা হয়তো কোনো কিছু রান্না করতে দিই, প্রেশার কুকারে জল কম দিই, এইভাবে পুড়ে যায় প্রেশার কুকারে ডাল বা কোনো খাবার। আর এইভাবে পুড়ে গেলে প্রেশার কুকার পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেকটা মাজা ঘষা করতে লাগে, খাটনিও হয়, হাতও ব্যথা হয়। আমাদের বাড়ির আশেপাশেই খোঁজ করলে পেয়ে যাবেন, দেখবেন প্রত্যেকের বাড়ি আম পাতা। আম পাতা ভীষণ উপকারী পোড়া জিনিস পরিষ্কার করতে। তারপর আমরা যে চা পাতা খাই সেই চা পাতা ফেলে না দিয়ে আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। ঢাকনাটাকে এবার আমি বন্ধ করে দেব। আর প্রেশার কুকারটাকে আমি এখানে দশ সেকেন্ডের মতো এইভাবে গ্যাসের উপরে রাখবো। দশ সেকেন্ড মানে সিটি ওঠানোর দরকার নেই, হালকা করে গরম করতে হবে। গরম করলেই দেখবেন পোড়াটা এইট্টি পারসেন্ট খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন কত সহজেই নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পোড়াটা নর্মালভাবে পরিষ্কার করলে অনেকটা সময় কিন্তু আমাদের ঘষতে লাগতো। চামচ দিয়ে এইভাবে আমি